আজকের এই সুনামগঞ্জের তাহিরপুরের জমিন থেকে বলতে চাই, যদি আমার রসুলের বিরুদ্ধে, আল্লাহর বিরুদ্ধে, কোরআনের বিরুদ্ধে, ইসলামের বিরুদ্ধে যদি কেউ কথা বলে, আমাদের মুসলমানদের শরীরে এক ফোঁটা রক্ত থাকতে রসুলের অবমাননা কোনোদিন সহ্য করে নেওয়া হবে না।
তাকবীর! ইসলাম, ইসলাম, আল হাদিসের আস্তানা, নারায়ে তাকবীর! ইসলাম, ইসলাম, ইসলামী যুব সংঘ।
লড়াইয়ের ওই ময়দানেতে যেতে তোমাকে হবে, প্রয়োজনে সব রক্তটুকু জমিনেই ঢেলে দিবে, তবুও তোমায় লড়তেই হবে, মানিবে না পরাজয়। বিপ্লব মানে জীবন দেয়া, বসে থাকা নয়, সে কোনো দিন আসবে না রে করো যদি ভয়। ঠিক কিনা? আসবে বিজয় রক্ত আর জীবনের বিনিময়, আসবে বিজয় রক্ত আর জীবনের বিনিময়। বিপ্লব মানে জীবন দেয়া, বসে থাকা নয়, সে কোনো দিন আসবে না রে করো যদি ভয়। একমাত্র ভয় পাবো কাকে? একটু জবান খুলে মুসলমান বলো, একমাত্র ভয় পাবো কাকে? একমাত্র আমি আপনি আল্লাহকে ভয় পাবো। এ মুসলমান ইমানদার, অল্প কথার মধ্যে আজকে বয়ান সেরে ফেলি। আশেপাশে অন্য কোথাও যদি আসি তাহলে মন ভরে ইনশাআল্লাহ আলোচনা করে যাব। এ মুসলমান ইমানদার, রসুলের বিরুদ্ধে যদি কেউ কথা বলে, রসুলের নামে যদি কেউ কোনোদিন কটাক্ষ করে, তাহলে তুমি মুসলমান হইয়া কোনোদিন ঠিক থাকতে পারো না। তোমার সন্তানের বিরুদ্ধে যদি কথা বলা হয়, তোমার বিবির বিরুদ্ধে যদি কথা বলা হয়, তোমার বাবার নামে, তোমার দাদার নামে, পূর্বপুরুষের নামে যদি কথা বলা হয়, তাহলে তো তুমি তুমি যতটুকু পারো তুমি নিজের স্বার্থ অনুযায়ী যতদূর সম্ভব তার বিরুদ্ধে তুমি লড়াই করতে যাও। কিন্তু যেই নবী তোমার জন্য এত সুন্দর একটা ইসলাম রেখে গেল, ধর্ম রেখে গেল, যেই নবী তোমার আমার জন্য দান দান মুবারক শহীদ করল, যেই নবী নিজে তোমার আমার জন্য নিজের দিকে না তাকাইয়া তাইফের জমিনে বাচ্চাদের হাতে পাগলের নামে মাইর খাইতে লাগলো, ওই নবীর নামে কত কিছু বলা হয়। আজকে একটাই মাত্র সমাজে অভাব, সমাজের মধ্যে একজনও খালিদ বিন ওয়ালিদ না।
একজন যদি খালিদ বিন ওয়ালিদের মতো সাহাবী থাকতো গো, একজন যদি ওমরের মতো সাহাবী থাকতো, কোনদিন সম্ভব ছিল না আমার রসুলের বিরুদ্ধে কথা বলা। যেই আবু বকর সবচাইতে নরম সাহাবী, যেই আবু বকর সবচাইতে নরম দিলওয়ালা মানুষ। এ যুবক, যুবকদের মাহফিল তোমাদেরকে বোঝানোর জন্য টুকটাক ভাঙ্গা শোনা কিছু কথা বলে যায়। আল্লাহ রসুলের সবচাইতে প্রিয় সাহাবী হযরত আবু বকর, সবচাইতে নরম সাহাবী, সবচাইতে নরম দিলওয়ালা সাহাবী। একদিন ঘরের মধ্যে গেছে, ঘরের মধ্যে যাওয়ার পর তার বাবা আবু বকরকে বলতে লাগলো, তুই কেন মুসলমান হইলি? আবু বকরের বাবার নাম হলো আবু কুহাফা। আল্লাহ রসুলের সাহাবী আবু বকর বলতে লাগলেন, আমি মুসলমান হয়েছি কারণ এটা সত্য ধর্ম। সবাই বুঝতেছেন? আবু কুহাফা যখন দেখলো আমি তো আবু বকরকে গালি দিয়া কিছুই বলতে পারি না, এক পর্যায়ে সে আমার আপনার রসুলের বিরুদ্ধে কথা বলা শুরু করতে লাগলো। আবু বকর বলতে লাগলো, বাবা বাবা যান, ভালো করে শুনে নেন, যদি আপনার মনে চায় আপনি আমাকে মারেন, আপনি আমাকে আঘাত করেন, শেষ করে ফেলেন, আমি কিচ্ছু বলবো না, কিন্তু হে বাবা, আমার রসুলের বিরুদ্ধে একটা বদনাম আমি আবু বকরের জীবন থাকতে সহ্য করতে পারবো না, সহ্য করতে পারবো না। আবু কুহাফা তারপরও রসুলের বিরুদ্ধে কথা বলতেছে, কথা বলতেছে, অপবাদ দিতেই আছে। এক পর্যায়ে আবু বকর কত বড় একজন জাদ্রেল সাহাবী, আল্লাহু আকবার, আল্লাহ, এই আবু বকর রাসূলের বিরুদ্ধে বদনাম সহ্য করতে না পেরে নিজের হাতটা মুষ্টি করলেন, হাতটা টান দিলেন, গতিব নিয়া দ্রুত বেগে নিজের বাবার মুখের মধ্যে একটা ঘুষি বসায় দিলেন।
আবু কুহাফা জোর গলায় বলতে লাগলো, আবু বকর, তুই তো এমন ছিলি না, তুই তো এমনটা করার কথা না, তুই এমনটা কেন করলি? তাহলে তুই বুঝে নে, তুই আমি বাবার উপর হাত দিছ, তাহলে তুই কতটা খারাপ হয়ে গেছ। আবু কুহাফা একটা দৌড় দিয়া রসুলের দরবারে চলে গেছে। রসুলের দরবারে গিয়া বলতে লাগলো, মুহাম্মদ, কি ইসলাম শিখাইছো, কি সাহাবী বানাইছো, তোমার আবু বকর আমার আমি বাবা দেখো আমাকে ঘুষি মারছে। আল্লাহ রসুল তো বিশ্বাস হয় না, কি কয়, আমারে ঘুষি, আপনারে ঘুষি মারছে? না, এটা আমার বিশ্বাস হয় না।
বিশ্বাস হয় না।
কিছুক্ষণ পর আবু বকর দেখা যায় নবীজির দরবারে হাজির। বাবারে দেখা নবীজিরে বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, আপনি অনুমতি দিলে আমি আরেকটা দিতে চাইতাছি। বলবেন না সুবহানাল্লাহ? নবীজি অবাক হয়ে গেলেন, কি রে, তুমি তোমার বাবাকে মারতে চাও? কি বলো, তুমি তো দেখা যায় উল্টা পাল্টা কথা বলতেছ। আবু বকর বলে, না রাসূল, উনি আমাকে মারুক, আমাকে কাটুক, সবকিছু করুক, কিন্তু আমার যিনি জানের জান, প্রাণের প্রাণ, যাকে দিনে একটা বার না দেখলে আমার অন্তরটা শীতল হয় না, আপনার বিরুদ্ধে যখন কথা বলছে, সে আমার বাবা হইতে পারে, আপনার উপরে নয়। ঠিক কিনা বলো? সে আমার মা হতে পারে, আপনি রসুলের উপরে নয়। সে আমার নেতা হইতে পারে, আপনি রসুলের উপরে নয়। সে সমাজকর্তা হইতে পারে, সে আমার শ্বশুর হইতে পারে, সে আমার বিবি হইতে পারে, সে আমার সন্তান হইতে পারে, কিন্তু আমার রসুলের উপর নয়। আমার সন্তান, আমার বিবি, আমার বাবা, আমার পূর্বপুরুষ, আমার কোনো বস, আমার কোনো নেতা যদি আমার রসুলের বিরুদ্ধে গিয়ে কাজ করতে বলে, আমি তার বিরুদ্ধে যাব, কিন্তু আমি কোনোদিন আমার রসুলের বিরুদ্ধে আমার কলম চালাবো না। পারবো তো ইনশাআল্লাহ? এই চরিত্র যদি ধারণ করতে পারেন, বুঝতে পারবেন আপনি হলেন আবু বকরের উত্তরসূরি। আর যদি রসুলের নামে কথা বলে আপনি সুন্দর মুখের মধ্যে আঙ্গুল দিয়া তারপরে বসে আঙ্গুল চুষলেন, বুঝা নিবেন যে না, আপনার ভিতর যে ঈমান আছে, ঈমানের কাঁটা কিন্তু একটা শূন্যের কোঠায়। কেন রসুলের বিরুদ্ধে কথা বলতেছি? রসুলের বিরুদ্ধে যারা কথা বলে তাদের বিষয়ে কেন কথা বলতে চাইতেছি? অন্য বিষয়ে তো কথা বলতে পারতাম, কিন্তু না, যখন দেখতেছি একেবারে ঊর্ধ্বতম কর্মকর্তা, একেবারে উচ্চ পদস্থ যারা আছে, তারাও যখন দেখতেছি আমার রসুলের বিরুদ্ধে গিয়া তীর নিক্ষেপ করতেছে, তখন স্বাভাবিক অন্তরের মধ্যে কখনো আনন্দ থাকে না, কষ্টের কারণে কাচের গ্লাসের মধ্যে টুকরা টুকরা ছারখার হয়ে যায়।
কারণ রসুলের কথাই তো ফেরি করে ঘুরাইতেছি, সেই রসুলের বিরুদ্ধে অপমান কোনোদিন কেউ সহ্য করতে পারে না, কিন্তু মুসলমান ঠিকই সহ্য করে নিতেছে।
করে ঘুরাইতেছি, সেই রসুলের বিরুদ্ধে অপমান কোনদিন কেউ সহ্য করতে পারে না, মুসলমান ঠিকই সহ্য করে নিতেছে।
আজকে মুসলমানদের চরিত্র এতটা কলুষিত হয়ে গেছে,
মুসলমানদের চরিত্র কলুষিত হয়ে গেছে,
এতটা কলুষিত হয়ে গেছে, মুসলমানদের চরিত্র দেখলে ইহুদি খ্রিস্টান নাসারা পর্যন্ত হাসে।
কলুষিত হয়ে গেছে। মুসলমানদের চরিত্র দেখলে খ্রিস্টান নাসারা পর্যন্ত হাসে।
আজকের বয়ান ইনশাআল্লাহ যুবকরা শুনে যাইবা, দেখো যদি তুমি দাঁড়িয়ে রাখার ওয়াদা করতে পারো, বুঝবা তাহলে তোমার আজকের ওয়াজ কাজে লাগছে।
ইনশাআল্লাহ শুনে যাইবা, দাঁড়িয়ে রাখার ওয়াদা করতে পারো, বুঝবা তাহলে তোমার আজকের ওয়াজ কাজে লাগছে।
যদি তুমি আজকের ওয়াজ শুনে নামাজ ধরতে পারো, বুঝবা তোমার ওয়াজ কাজে লাগছে।
আজকের ওয়াজ শুনে নামাজ ধরতে পারো, তোমার ওয়াজ কাজে লাগছে।
আজকের ওয়াজ শুনে যদি তুমি মিথ্যা কথা ছাড়তে পারো, বুঝবা তোমার ওয়াজ কাজে লাগছে।
আজকের ওয়াজ শুনে যদি তুমি মিথ্যা কথা ছাড়তে পারো, বুঝবা তোমার ওয়াজ কাজে লাগছে।
আর যদি তুমি এগুলো কাজে না লাগাইতে পারো, তাহলে বুঝে নিবা ওয়াজ তোমার মাথার উপরে দিয়ে আসছে আর গেছে।
আর যদি তুমি কাজে না লাগাইতে পারো, তাহলে বুঝে নিবা ওয়াজ তোমার মাথার উপরে দিয়ে আসছে।
ইহুদিদের একজন পণ্ডিত ছিল,
ইহুদিদের একজন পণ্ডিত ছিল,
তার নাম ছিল মাইকেল এইচ হার্ট।
তার নাম ছিল মাইকেল এইচ হার্ট।
তার নাম কি ছিল?
তার নাম কি ছিল?
জুড়ে বলেন, নাম কি ছিল?
নাম কি ছিল?
Michael H Hart.
Michael H Hart.
এই মাইকে কথা ঠিক আছে নাকি?
এই মাইকে কথা ঠিক আছে নাকি?
কোনটাই বেশি দেন তো?
কোনটা বেশি দেন তো?
হ্যাঁ, সেটা বেশি।
হ্যাঁ, সেটা বেশি।
এই মাইকেল এইচ হার্ট সে ভাবতে লাগলো, এই পৃথিবীর মধ্যে যত বড় বড় মনীষী আছে, আমি একশো মনীষীর জীবনী আজকে লিখব।
মাইকেল এইচ হার্ট সে ভাবতে লাগলো এই পৃথিবীর মধ্যে যত বড় বড় মনীষী আছে, একশো মনীষীর জীবনী আজকে লেখব।
সে একশো মনীষীর জীবন জীবনী যা আছে বৃত্তান্ত এগুলো খুঁজতে লাগলো।
একশো মনীষীর জীবন জীবনী যা আছে এগুলো খুঁজতে লাগলো।
একশো মনীষীর বৃত্তান্ত লেখলো, জীবনী লেখলো।
একশো মনীষীর লেখলো, জীবনী লেখলো।
লেখার পর সে কার নাম আগে দিবে, কার নাম পরে দিবে, এটা বাছাই করতে লাগলো।
লেখার পর কার নাম আগে দিবে কার নাম পরে দিবে এটা বাছাই করতে লাগলো।
অল্পতে কথা শেষ করে ফেলি, মূল আলোচনা এখনো শুরু করতে পারি নাই।
কথা শেষ করে ফেলি, মূল আলোচনা এখনো শুরু করতে পারি নাই, যেটা বুঝাইতে চাইতেছি, মাইকেল কার নাম আগে দিবে এটা বাছাই করতে লাগলো।
যেটা বুঝাইতে চাইতেছি, মাইকেল এইচ হার্ট কার নাম আগে দিবে এটা বাছাই করতে লাগলো। এক পর্যায়ে সে ভাবতে লাগলো, যেই মানুষটা তেষট্টি বছরে একটা বার মিথ্যা কথা বলে নাই, যেই মানুষটা কোনোদিন কারো হক আদা মেরে খায় নাই, ওই মানুষটাকে এক নম্বরে দেওয়া যায়।
এক পর্যায়ে সে ভাবতে লাগলো, যেই মানুষটা তেষট্টি বছরে একটা বার মিথ্যা কথা বলে নাই, যেই মানুষটা কোনদিন কারো মেরে খায় নাই, ওই মানুষটাকে এক নম্বরে দেওয়া যায়।
সে সর্বসাকুল্যে ইহুদি হওয়া সত্ত্বেও সে হযরতে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের নামটা এক নম্বরে দিছে।
সে সর্বসাকুল্যে ইহুদি হওয়া সত্ত্বেও সে রাসূলুল্লাহ আলাইহি ওয়াসাল্লামের নামটা এক নম্বরে দিছে।
যখন সে এক নম্বরে দিছে,
এক নম্বরে দিছে,
তখন মুসলমানরা তাকে জিজ্ঞাসা করতে লাগলো, তুমি রসুলের আদর্শের কাহিনী এক নম্বরে দিছো ঠিক, কিন্তু তুমি
তখন মুসলমানরা তাকে জিজ্ঞাসা করতে লাগলো, তুমি রাসূলের আদর্শের কাহিনী এক নম্বরে দিছো ঠিক, কিন্তু তুমি
তুমি তো ঈসা আলাইহিস সালামকে মানো, তাহলে ঈসা আলাইহিস সালামের নামটা কেন আগে দিলে না?
তুমি তো ঈসা আলাইহিস সালামকে মানো, ঈসা আলাইহিস সালামের নামটা কেন আগে দিলে না?
সে বলল, দেখো আমি মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি জীবনী পরে দেখছি তার নামটাই আগে দেওয়া যায়।
সে বলল, দেখো আমি মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবনী পরে দেখছি তার নামটাই আগে দেওয়া যায়।
তখন মুসলমানরা বলছিল, তার জীবনী পরে তোমার ভালো লাগছে, এই জন্য তুমি তার নাম আগে দিছ, তাহলে তার ইসলাম তুমি মানো না কেন?
তখন মুসলমানরা বলছিল, জীবনী পরে তোমার ভালো লাগছে, তোমার নাম আগে দিছ, তাহলে তার ইসলাম তুমি মানো না কেন?
ওই Michael H Hart the hundred বই লেখার পর সে যে জবাবটা দিছিল মুসলমানদেরকে, খুবই লজ্জিত হওয়ার মতো একটা কথা।
Michael the hundred বই লেখার পর যে জবাবটা দিচ্ছিল মুসলমানদের, খুবই লজ্জিত হওয়ার মতো একটা কথা।
এটা শোনার পর মুসলমান কোনোদিন বিধর্মীদের মতো চুল কাটতে পারে না।
এটা শোনার পর মুসলমান বিধর্মীদের মতো কাটতে পারে না।
এই কথা শোনার পর কোনো যুবক কোনোদিন টাকনুর নিচে কাপড় পরতে পারে না।
এই কথা শোনার পর কোন যুবক কোনদিন টাকনুর নিচে কাপড় পরতে পারে না।
এই কথাটা শোনার পর কোনো মুসলমান কোনোদিন বিধর্মীদের কালচার গ্রহণ করতে পারে না।
এই কথাটা শোনার পর কোন মুসলমান কোনদিন বিধর্মীদের কালচার গ্রহণ করতে পারে না।
মাইকেল এইচ হার্ট তখন বলছিল, শোনো, আমি রসুলের চরিত্রের সাথে রসুলের উপর যে কুরআন অবতীর্ণ হয়েছে ওই কুরআনের সাথে আমি মুসলমানদের চরিত্র মিলাই দেখছি।
মাইকেল হার্ট তখন বলছিল, শোনো, আমি রসুলের চরিত্রের সাথে রসুলের উপর যে কোরআন অবতীর্ণ হয়েছে ওই কোরআনের সাথে আমি মুসলমানদের চরিত্র মিলাই দেখছি।
আমি কোনো জায়গায় মুসলমানদের চরিত্রের সাথে কুরআনের বিধান আমি এক পাই নাই।
কোন জায়গায় মুসলমানদের চরিত্রের সাথে কোরআনের বিধান আমি এক পাই নাই।
তখন বুঝতে পারলাম যে না, মুসলমান তাদের রসুলকে মানে না, সুতরাং আমিও ওই মুসলমানদের মতো তাদের রসুলকে মানতে চাই না।
তখন বুঝতে পারলাম যে না, মুসলমান তাদের রসুলকে মানে না, সুতরাং আমিও মুসলমানদের মতো তাদের রসুলকে মানতে।